আজকে আপনাদেরকে এমন একটা জায়গার সন্ধান দিব যেখানে গেলে মাত্র ৪০০ টাকায়ও আপনারা থ্রি পিস কিনতে পারবেন। Hello everyone, welcome to our another blog. আজকে আমরা সন্ধ্যাবেলা চলে এসেছি ঢাকার নিউ সুপার মার্কেটে। আর এইটা হচ্ছে যে পাশে চন্দ্রিমা মার্কেটটা, ঠিক ওই পাশেই। তো ওই যে উপরে দোতলায় বড় করে লেখা আছে কাশফিয়া ফেব্রিক্স। আমরা অলরেডি অনেকেই হয়তোবা এই জায়গাটা চিনি, আর এই দোকানগুলোর সাথেও অনেকে হয়তোবা পরিচিত। কলেজ, ইউনিভার্সিটি কিংবা রেগুলার অফিসে যাদের যেতে হয় তাদের অনেক অনেক ড্রেসের দরকার হয়। তো রেগুলার ওয়্যারের জন্য কিন্তু এখানে আপনারা স্টুডেন্ট বাজেটে অনেক সুন্দর সুন্দর কটন থ্রি পিস পেয়ে যাবেন। এছাড়া শাড়িও থাকবে। তো সব কিছুর উপরে আমি আপনাদেরকে বিস্তারিত এই ব্লগের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন চন্দ্রিমা সুপার মার্কেটটা আপনারা দেখতে পাচ্ছেন, তো সেটার পাশেই কিন্তু এই মার্কেটটা। তো এখন হচ্ছে আমরা যাব দোতলায়, আর আপনাদেরকে কিছু থ্রি পিসের কালেকশন আমি দেখানোর চেষ্টা করব। যেহেতু আমি রাতের বেলা এসেছি, তো রাতের বেলাতেও কিন্তু নিউ মার্কেটে প্রচুর ভিড় হয়। তো আপনারা যারা কেনাকাটা করবেন চেষ্টা করবেন সকালের দিকে আসার। এই তো এখন আমরা চলে আসলাম কেয়া ফ্যাশন অ্যান্ড বুটিক্সের সামনে। এই দোকানটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে। ওনাদের বিহেভিয়ার থেকে শুরু করে ওনাদের ড্রেসের কোয়ালিটি খুবই ভালো। এখানে প্রিন্টের থ্রি পিসের পাশাপাশি পাকিস্তানি অর্গানজা, তারপর হচ্ছে লোন, সব ধরনের থ্রি পিসই আপনারা পেয়ে যাবেন, যার যেরকম ভালো লাগে। আর এখানে সবাই স্টুডেন্ট বাজেটের মধ্যেই ড্রেস পেয়ে যাবেন, এটা গ্যারেন্টি দিয়ে বলে দিচ্ছি। তো এখান থেকে যে আপনাকে 3 সেটই নিতে হবে এরকম কিন্তু না। আমি আপনাদেরকে একটু বোঝানোর জন্য বলি, মনে করেন 2 সেট 1200 টাকা, তো আপনি চাচ্ছেন একটা নেবেন, তো সেক্ষেত্রে 600 টাকা দিয়ে একটাও নিতে পারবেন। তো এই সুবর্ণ সুযোগ কিন্তু থাকছে শুধুমাত্র এই কেয়া ফ্যাশন অ্যান্ড বুটিক্সে। এছাড়া আপনারা গিফটের ড্রেসও কিন্তু এখান থেকে চাইলে কিনতে পারবেন, ওদের কালেকশন খুবই সুন্দর। পাশাপাশি 2 থেকে 3টা দোকানই এখানে মাত্র আছে, আর বাকি পুরো সাইডটাই কিন্তু ছেলেদের সেকশন। তো ভাইয়ারা আসলে কিন্তু একসাথে এখান থেকে আপনাদের শার্ট প্যান্ট এগুলোও কিনতে পারবেন। আর এখানে প্যান্টের দামগুলো খুবই রিজনেবল, বিশেষ করে মোবাইল প্যান্টগুলো। এর ঠিক পাশেই দেখলাম একজন খুব সুন্দরভাবে শাড়ির উপর ব্লক প্রিন্টের কাজ করছে। আর আপনারা যদি কেউ বাইরে থেকে শাড়ি বা এক কালারের থ্রি পিস নিয়ে আসেন, তো চান যদি সেটার উপরে ব্লক প্রিন্টের কাজ করিয়ে নেবেন, তাও কিন্তু করতে পারবেন। সেক্ষেত্রে প্রাইস কিন্তু পুরোটা নির্ভর করে আপনার ডিজাইনের উপর। আপনার ডিজাইন যদি অনেক বেশি হয় সেক্ষেত্রে প্রাইসটা একটু বেড়ে যাবে। এছাড়া নর্মালি এখানে 600 টাকা থেকে শুরু। তো যাই হোক, এই ব্লক প্রিন্টের কাজ দেখতে বেশ ভালোই লাগলো, আর এত নিখুঁত লেগেছে আমাদের কাছে। তো উনি হচ্ছে একটা শাড়িতে মাত্র কাজ শুরু করেছে, পাড়ের দিকটা হয়ে এসেছে, এখন জমিনে কাজটা করছে, এরপরে আঁচলটা করবে। তো এই ভাইয়ের সাথে কথা বলে বেশ ভালো লাগলো আর অনেক কিছু জানতে পারলাম। তো আপনারা যদি চান বাইরের কাপড় নিয়ে এসে এখান থেকে ব্লক প্রিন্টের কাজটাও করিয়ে নিতে পারবেন।
এরপরে কেয়া ফ্যাশন অ্যান্ড বুটিক্স থেকে আমার জন্য খুব সুন্দর দেখে দুইটা থ্রি পিস কিনে চলে গেলাম নিউ মার্কেটের ভেতরে। জাবিদ নামে যে রেস্টুরেন্টটা আছে সেখানে। আমরা নিউ মার্কেট গেলেই জাবিদে সবসময় খাওয়া দাওয়া করি, কারণ সব রেস্টুরেন্টের মধ্যেও এই রেস্টুরেন্টের এনভায়রনমেন্টটা আমাদের কাছে সবসময় অনেক বেশি ভালো লাগে। আর ওখানে একজন আঙ্কেল আছে, সে খুব ভালোভাবে হচ্ছে আমাদেরকে খাবারটা সার্ভ করে। তো যাই হোক, এই তো এগুলো দিয়ে রাতের ডিনার শেষ করে এরপর চলে যাব বাসায়। তো খুব কম সময়ের মধ্যে আমি চেষ্টা করেছি আপনাদের সাথে এই ব্লগটা শেয়ার করার, যাতে করে যারা স্টুডেন্ট আছেন তাদের যাতে একটু হলেও হেল্প হয়। তো লাস্টে দুজন দুই কাপ কফি খেয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, James and Lia's Lifestyle-এর সাথেই থাকুন। Have a good day.